আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা দ্বিতীয় ভিডিওতে সাহাবাদের সম্পর্কে আলোচনা করব, মহানবীর কিছু হাদিস এবং সালফে সালেহিনদের তাদের ব্যাপারে মতামত, গ্রহণযোগ্য সালফে সালেহিনদের। প্রথম হাদিসটি নিচ্ছি, এটা সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। সহিহ বুখারী তিন হাজার ছয়শো তিয়াত্তর এবং সহিহ মুসলিম পঁচিশশো চল্লিশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাসুব্বু আসহাবি ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদ যাহাবান মা আদরাকা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফাহ ওয়ালা নাসিফাহ। এই হাদিস অর্থ হলো, আল্লাহ রাসূল বলেন যে আমার সাহাবীদেরকে তোমরা গালিগালাজ করো না, বকা দিও না, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, যদি তোমাদের কেউ ওহুদ পরিমাণ, ওহুদ পাহাড় সমতুল্য স্বর্ণ দান করে, তবুও তারা তাদের মুদ, এক মুদ অথবা অর্ধেক মুদের পরিমাণ দানের পরিমাণ পৌঁছবে না, সবের দিক থেকে বা মর্যাদার দিক থেকে। ওহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করলেও তাদের এক মুদ অথবা অর্ধেক মুদ দানের পরিমাণে পৌঁছবে না। মুদটা হলো আধুনিক হিসাবে পাঁচশো চুয়াল্লিশ গ্রাম, এবং হয়তো কেবার ওলামা সাহেব চলন বলেছেন যে ছশো পঞ্চাশ গ্রাম। যাই হোক, পাঁচশো চুয়াল্লিশ বা ছশো পঞ্চাশ যে গ্রামে, এটাই ওলামাদের মত। তার মানে পাহাড়, ওহুদ পাহাড় মদিনার সবচেয়ে বড় পাহাড় বলা যায়, ওহুদ পাহাড় সমতুল্য স্বর্ণ দান করলেও তাদের সাধারণ দান যেগুলো চারশো চুয়াল্লিশ গ্রাম অথবা ছশো পঞ্চাশ গ্রাম শস্য ইত্যাদি দান করেছেন, তাদের দানের সমতুল্য হবে না। এটা হলো সাহাবাদের মর্যাদা। আরেকটা হাদিস সহিহ মুসলিম বুখারী, সহিহ মুসলিম সহিহ বুখারী ছাব্বিশশো বাহান্ন, সহিহ মুসলিম পঁচিশশো তেত্রিশ নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে খায়রুন নাস করনি, সর্বোচ্চ মানুষ হলো, সর্বোত্তম মানুষ হলো আমার আমার যুগের মানুষরা, সুম্মা আল্লাযিনা ইয়ালুনহুম, অথবা তাদের সঙ্গে যারা আসবে, তাদের পরে যারা আসবে, সুম্মা আল্লাযিনা ইয়ালুনহুম, অথবা তাদের পরে যারা আসবে, অর্থাৎ সাহাবী, তাবি এবং তাবি তাবে তাবিনদের কথা বলা হচ্ছে, সর্বোত্তম মানুষ। এবার সালাফদের কথা আসছে। ইমাম নববী রাহিমাহুল্লাহ কি বলেছেন? কুল্লুহুম উদুল রাদিয়াল্লাহু আনহুম, প্রত্যেক সাহাবী গ্রহণযোগ্য, তারা ন্যায়পরায়ণ। এটা বলেছেন। যদি যুদ্ধ বিগ্রহের যে ঘটনাগুলো ঘটেছে এর এটা তাদের ইজতিহাদ ছিল এবং এর এটা কেউ মন পূজা করে না এখানে।
এবং এই সমস্ত ঘটনা ঘটনার দ্বারা তারা যে ন্যায়পরায়ণ, প্রত্যেকে যে গ্রহণযোগ্য, এখান থেকে তারা বের হবে না, অর্থাৎ তাদের গ্রহণযোগ্যতা নষ্ট হবে না, বুঝতে হবে। সুতরাং আহলে হক যারা সঠিক আকীদার মানুষ, তারা সবাই ঐক্যমত পোষণ করেছেন এবং এ ব্যাপারে ঐক্যমত ইজমা যে তাদের সাক্ষী অর্থাৎ সাহাবাদের সাক্ষী গ্রহণযোগ্য, তাদের বর্ণনাসমূহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন বা অন্য সাহাবা থেকে যে রাওয়ায়াত বা হাদিস বর্ণনা করেছেন সবগুলো গ্রহণযোগ্য, এবং তারা যে ন্যায়পরায়ণ প্রত্যেকেই গ্রহণযোগ্য, এতে কোনো সন্দেহ নেই, পরিপূর্ণভাবে তারা গ্রহণযোগ্য। এই কথাটি ইমাম নববী বলেছেন সহিহ মুসলিম মুসলিম সহিহ মুসলিমের শরাহ ব্যাখ্যায় পনেরো নম্বর খণ্ড একশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।